আমওয়াল ওয়া নাখতিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত। ওয়া আনফুস ওয়া আনফুস মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাকে আমি পরীক্ষা করব, তোমার নাফসকে আমি পরীক্ষা করব। নাফস মানে তোমার ভাই যাবে, তোমার বাপ যাবে, তোমার বিবি যাবে, তোমার বোন যাবে, তোমার ছেলে যাবে, তোমার ছেলেকে নিয়ে আমি এখানে পরীক্ষা করব। চার নাম্বার পরীক্ষা, তাহলে পরীক্ষা পাস করবেন তিনটা হলো। নাম্বার চার আনফুস মানে হচ্ছে আপনার আপনার কিনা আত্মা। আত্মা বলতে এখানে ভাই যাবে, বোন যাবে, বন্ধু যাবে, আপনার স্বামী বিবি যাবে। এটা নিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। যদি আপনার সন্তান চলে যায়, আপনি যদি বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতে আপনি যদি সন্তুষ্ট হয়ে যান, আপনি অভিযোগ যদি না করেন, একটা হাদিসে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ওরে ফেরেশতা তোমরা বল বলো, তোমরা যে ওই আপনার কিনা বাড়ি একটা ছেলেকে নিয়ে এসেছো, সাত বছরে আট বছরের বাচ্চাকে তোমরা নিয়ে এসেছো, আমার কাছে জমা করেছো, তো বলো তো ওই বাড়ির গার্জেনরা তারা অভিযোগ করেছে কিনা, সে আমার উপরে আঙুল তুলেছে কিনা, আমাকে গালিগালাজ করেছে কিনা? ফেরেশতারা বলছে না মাবুদ, না না, ওরা আপনাকে গালি দেয়নি, আপনার বিরুদ্ধে আঙুল তুলেনি, বরং তারা একটা দোয়া বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এ বলে তারা সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ ফেরেশতাকে বলছেন ওরে ফেরেশতাকুল, যারা নিজেকে সন্তুষ্ট হয়ে গেছে, অটল থেকেছে, তো তাদের জন্য তোমরা, আমি আল্লাহ তাদের ওই মা বাপের জন্য আমি জান্নাতে ঘর নির্মাণ করলাম। কারণ তারা ধৈর্য দেখালো, অটল থাকলো, এই জন্য। তাহলে আপনার জান যাবে, আপনার ছেলে মেয়ে বিবি ভাই বোন এগুলো আপনার চোখের সামনে যাবে, কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে। এটা আল্লাহর পরীক্ষা, এটা আল্লাহর পরীক্ষা আপনাকে দিতে হবে। চার নাম্বার পরীক্ষা দিতে হবে আপনাকে জানের উপরে, আপনাকে জানের উপরে পরীক্ষা দিতে হবে। একজন মহিলা ছিলেন, আপনার কি নাম? আবু তালহা। আবু তালহার স্ত্রী স্ত্রী ছিলেন, সেই স্ত্রী একজন ছেলে ছিলেন, সেই ছেলেটা মালহান, নামটা কেন ভুলে গেলাম, আবু তালহা। আবু তালহার স্ত্রী তিনি একজন আল্লাহওয়ালি মেয়ে ছিলেন। একদিন তার সন্তান মারা গেছে, স্বামী বিদেশে আছে, বলছে না যে আমার সন্তান মারা গেছে, বিবি আর স্বামী আসবে দিয়ে বলবো আগে স্বামীর হকটা আদায় করব। হক আদায় করার পর যখন হকটা আদায় হয়ে যাবে, যখন হকটা আদায় হয়ে গেল, স্বামী স্ত্রী মিলন হলো, এরপরে বলছেন ইয়া রাসূল, বলছেন স্বামী আমার, আপনার আপনাকে একটা আমি প্রশ্ন করব। প্রশ্ন কি? কেউ যদি আপনাকে আমানত দেয় আর আমানতটা যদি কে চায় তাহলে আপনি তাকে দিবেন কি দিবেন না? বলছে হ্যাঁ দিয়ে দিতে হবে। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা আপনাকে ছেলে একটা সন্তান দিয়েছিলেন, ওটা আল্লাহ নিয়ে নিয়েছে। নাপাক অবস্থায় শোনালো, স্বামীর রাগ হলো যে জাইনাব বিনতে মালহান, তো রাগ হলো। তো রাগ যখন হলো তখন বলছে এটা তুমি শোনাবার জায়গা পেলে না? বলছে না, আমি এটা ভেবেছিলাম। আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুলের কাছে সব খবর বললেন, দিয়ে আবার আবার দোয়া করে দিলেন। তাদের ধৈর্য, এতটা ধৈর্য তাদের উপরে, আল্লাহ আল্লাহ রসুল দোয়া করলেন। তো দোয়া করার পর কিছুদিন মানে এই বছর পার হতেই আল্লাহ তাআলা আর একটা তাদেরকে সন্তান দিলেন। তাহলে আপনাকে ধৈর্য রাখতে হবে। নাম্বার চার নাম্বার, তোমার জানমাল আপনার কিনা নাফস মানে আত্মা চলে যাবে, এটা আপনাকে পরীক্ষা করতে হবে। আর একটা ঘটনা আপনাকে বলছে, আমাদের সমাজে কি দেখা যায় যে যখন আমরা যখন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তো মানুষ মনে করে যে মানুষ মরলে খালি বলতে হয়। আপনার দিকে না খালি মানুষ মরলে বলতে হয়, এটা এটা ভুল ধারণা। খালি মানুষ মরলে বলতে হবে না। আমি গল্প করতে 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 একটা লোক হোঁচট, একটা ছেলে হোঁচটকে পাটাম করে পড়ে গেতাম, বলছি ইন্না লিল্লাহি, বলছে কে মরলো জি? কে ফের মরবে? মানে ওকে শিখিয়ে দিয়েছে যে মানুষ মরলে খালি ইন্না লিল্লাহ। না, আপনি যখনই অঘটন দেখবেন, যখনই আপনি বিপদ দেখবেন, তখনই আপনি বলবেন ইন্না লিল্লাহ। তো একজন সাহাবী আল্লাহ রাসূলের সাথে থাকতেন, তো আবু সালামা আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফের রাত, তিনি আল্লাহ রাসূলের সঙ্গে সঙ্গে থাকতেন। আর হিজরতে হিজরত যখন করেছেন তিনিও হিজরত করেছিলেন আল্লাহ রাসূলের সাথে। তো আবু সালামা তিনি দিতেন আর দাস দোয়া শিখতেন আর আসতেন, আর যটা কিছু শিখতেন তো বিবির সামনে এসে আলোচনা করতেন। তো একদিন আবু সালামা বাড়ি আসছে, তো বাড়ি এসে মনে খুব আনন্দ। তো স্ত্রী উম্মে সালামা বলছে, হ্যাঁ গো, আজকে তোমার মুখে এত হাসি কেনা, এত আনন্দ দেখছি কিনা তোমার? বলছে আমার আনন্দ জানিস, আজকে আল্লাহ সালাম আমাকে একটা দোয়া শিখিয়েছে। কি দোয়া? দোয়াটা কত মারাত্মক, কি একটু বলো না শুনি। বলছে শোনো, আল্লাহ রাসূল আমাকে দোয়া শিখিয়েছে, যখন তোমার বাড়িতে বিপদ আসবে, আপদ অনটন আসবে, অবিচল যে কোনো মুসিবত হোক না কেন, যখনই তোমার বাড়িতে মুসিবত আসবে তখন তুমি এই দোয়াটা বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া খলিফ ওয়া খলুফ লি খায়রাম মিনহা।
এই দোয়াটা যখন শেখানো হলো, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দোয়াটাকে মুখস্থ করলেন। দোয়াটা কত ইম্পর্টেন্ট দোয়া, কিন্তু আমাদের সমাজে দেখা যায় মসজিদে আপনি বছরে বাহান্নটা খুতবা শুনেন, তাই তো? কয়টা খুতবা হয় বছরে? বাহান্নটা হয় না গো? বাহান্নটা খুতবা হয়। এই বাহান্নটা খুতবা হওয়ার পর আপনি কোনোদিন জীবনে হাত রেখে বলেন যে বিবিকে কোনো একটা আলোচনা আপনি শুনিয়েছেন? আছে আপনার এরকম জীবনে? নেই। দুপুর হলো, দুপুর মানে জুমার নামাজ শেষ হয়েছে, তা বাড়ি যেয়ে কয়েছে ভাত দে, মানে কি শিখলো আর এটা আর স্ত্রীকে বলে না, স্ত্রী তো শুনতে পাই না, ওদের জন্য ব্যবস্থা নেই। তো বরং উল্টা হয়, উল্টা কেমন হয়, বিবি যদি বদমাশ হয় আর যদি ওর সিমের গাছে যদি কেউ খেয়ে নেয় বা গোড়া যদি কেটে দেয়, তো কবে ক্ষমতা ভাত খেতে বসবে না, দেখো আগে কার ভাত বকরিতে খেয়েছে ঘাস, গাছ গাছ কেটে দিয়ে হ্যাঁ, তো মানুষের তুমি যদি বাপের বেটা হতো আগে যাও, ও ওকে আবার বলছে তুমি যদি বাপের বেটা হতো দেখো গা, তো ইও আপনার খেপার বেটা খেপা স্ত্রী কথা নেংটি মেরে কোন সালা রে কার খেলে রে ঘাস বকরিতে রে কাটলে রে, তো ঝগড়া লাগিয়ে দিলেও। অথচ এখন ধৈর্যের আলোচনা শুনে ধরেন সেদিন বাড়ি গেলেও তো বাড়িতে আগে বলবে যে ধৈর্য ধর রে, ধৈর্য ধর, এত সবুর কর। তো স্ত্রী পারলে পরে ও নেংটি মেরে লাগলো মারপিট করতে জুম্মা নামাজ পড়ার পরে, তো কি লাভ হলো না? আপনি মসজিদ ইমাম, একটা আধ ঘন্টা খুতবা হলো, ওই আধ ঘন্টা খুতবাতে আপনি কি শিখলেন ওটা বিবিকে একটু বলেন, শেয়ার করেন যে বিবি আজকে এই মৌলবি এইটা বলেছে রে এই জিনিসটা, তা আপনি স্ত্রীকে শুনান, এটা শোনাতে হবে। কিন্তু না, ওই এই আবু সালামা নিজের স্ত্রীকে শোনাচ্ছেন, এ বিবি আল্লাহ রাসূল এই দোয়াটা শিখেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খলুফলি খায়রাম মিনহা। এই দোয়াটা শিখিয়ে দিল। তো দোয়াটা পরে তো দোয়াটার কত কার্যকারিতা দেখেন। তো বিবি দোয়া শিখেছে এবং হতে দোয়া শিখেছে, দোয়াটা পাঠ করে মুখস্থ করে, এ করতে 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 উহুদের ময়দান, উহুদ যুদ্ধ হবে, আপনার কিনা আবু সালামা দৌড়ালেন, দৌড়ালে কোথায় গেলেন? তো তিনি মারলেন দৌড় আপনার যুদ্ধে, যুদ্ধে গেলেন, শহীদ হয়ে গেলেন। খবর পেলেন, ওরে উম্মে সালামা তোমার স্বামী যুদ্ধে শহীদ হয়ে গেছে। তখন তিনি দোয়াটা পড়ছেন, কি দোয়া? দোয়াটা পড়ছেন ইন্না লিল্লাহি, বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুখস্থ করলেন, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা।
দোয়াটা মুখস্থ করিয়েন, ছোট্ট দোয়া, এই দোয়াটা মুখস্থ করিয়েন। যখনই আপনার বাড়িতে বিপদ হবে, যখনই অঘটন দেখবেন, এই দোয়াটা পড়বেন, বিশ্বাস করে পড়বেন, এই ফলাফল আপনি পাবেন। তো উম্মে সালামা এই দোয়াটা মুখস্থ ছিল, এই দোয়াটা পড়ছে, তো মনে মনে একটা আবার ধারণা হচ্ছে, কারণ ওরা তো আরবির অর্থ বুঝে, আরবি অর্থ বুঝে কি দোয়াটা বলছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, আজুরনি ফি মুসিবাতি, হে আল্লাহ তুমি আমাকে এর জন্যে প্রতিদান দাও, এর বিনিময়ে তুমি আমাকে দাও, প্রতি উত্তম উত্তম বিনিময় দাও, তুমি আমাকে বিনিময় দান করো, আর যেটা দিবে তুমি উত্তম সবচাইতে ভালোটা তুমি আমাকে দেবে। এই দোয়াটা পড়ছেন আর ভাবছেন, আমি তো সুখে ছিলাম, ভালো ছিলাম, স্বামী আমার ভালো ছিল, দিনদার আল্লাহওয়ালা স্বামী ছিল, আমার দুইটা ছেলে, কোন রেওয়াতে বলছেন দুইটা ছেলে, একটা পেটে বাচ্চা ছিল, তিনটা সন্তান, তাহলে তিনটা সন্তান ছিল, কত আনন্দে সুখে কাটাতাম। কিন্তু আজ আমার স্বামী চলে গেল, এত সুন্দর স্বামী আমার নজরে আর কোনো ব্যক্তি নাই, তো আল্লাহ আমাকে ফের কি উত্তম বিনিময় দেবে, এর চাইতে ভালো আমি কি পাবো? তিনি দোয়া করতেন আর ভাবতেন যে আল্লাহ আমাকে কি ভালো দিবেন রে, আমার তো মনে একটা ধাক্কা আসে, কিন্তু নবী যে শিখিয়েছেন এই জন্য আমি শক্ত থাকলাম, এ দুয়ার পর আমি অটল থাকলাম, অবিচল থাকলাম। দোয়া করছে কিন্তু মনে মনে ভাবছে যে আমার স্বামীর চাইতে ফের কে ফের ভালো আছে যে আল্লাহ আমাকে আর ভালো দিবে, মানে ও কাজ মিলাতে পারছে না। তো এমন সময় যখন মিলাতে পারছে না, তো মিলাতে মিলাতে এক পর্যায়ে বলছে, হঠাৎ একদিন আল্লাহ রসুল কোনো সাহাবীর মাধ্যমে হোক কিংবা নিজে আসছেন, কোন রেওয়াতে সাহাবীর মাধ্যমে প্রস্তাব পাঠাচ্ছেন, আবার কোন রেওয়াতে আছে যে আল্লাহ রসুল নিজে আসছেন। তো ওই সময় উম্মে সালামা বলছেন যে আমি ওই সময় একটা চামড়ার বাটি, মানে পানি ধরার মশক যাকে বলা হয়, আমি ঠিক করছি, ও ঠিক করতে আল্লাহ রসুল চলে আসছে বসে দিয়ে বলছে, উম্মে সালামা কি খবর? তো আল্লাহ রসুল সব কিছু জিজ্ঞাসা করছেন যে তোমার ছেলে মেয়ে কেমন আছে, তুমি কেমন আছো, পরিবারটা কি কেমন কি চলছে। এ করতে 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 এক পর্যায়ে বলছে, উম্মে সালামা আমি তোমাকে স্ত্রী হিসাবে পেতে চাই, তুমি কি আমাকে গ্রহণ করবে? তুমি কি আমার বিবি হবে? তুমি কি এই প্রস্তাবটা গ্রহণ করবে? এবার ও কাজ করেছে যে আমি কোনোদিন ভাবিনি যে আমার স্বামীর চাইতে ভালো লোক আছে, তো আল্লাহ রসুলের চাইতে আর ভালো কেউ আছে গো?
আল্লাহ রসুল সর্বের সেরা, তার ওর চাই তার ভালো নাই। তা আমি কোনোদিন আল্লাহ রসুলের কথাটা নিজে ভাবিনি, তো এখানে চলে গেল। তখন তিনি বললেন, ও তো তিনি কিন্তু তার সঙ্গে সঙ্গে তার বলতে পারে না, সঙ্গে সঙ্গে আর বলতে পারে না। আচ্ছা, কোনো ছেলে যদি প্রস্তাব দেয় সঙ্গে সঙ্গে দেখতে আসে, জি আমি বিয়ের প্রস্তাব নিলাম, আর মেয়েটা বলে হ্যাঁ করবো করবো, আচ্ছা ওকে খেপি হবে না, এ বলছে আর সঙ্গে সঙ্গে ফের বিয়ের প্রস্তাব নিলছে, তো মানুষ ওকে খারাপ ভাবে যে কেমন বেটি ছেলে দেখ, সঙ্গে সঙ্গে ও কবুল করে নিছে রে, তো সঙ্গে সঙ্গে বলবে না, ভাববে চিন্তা করবে। তো ওই রকমই উম্মে সালামা তিনটি অভিযোগ করলেন, মানে মনে চাইছে যে এর স্বামী পেলে তো সৌভাগ্য আমার, কিন্তু তিনটা প্রশ্ন ছুটছেন। কি তিনটা প্রশ্ন? কত চালাক মহিলা দেখেন বা কত তার ইমানদারিতা দেখেন। তিনি সরাসরি বলছেন না যে আমি আপনাকে বিবাহ করব, এই কথা বলছেন না। যদি বলি সম্পূর্ণ তাহলে আমাকে খারাপ ভাববে। আর আজকাল তো খারাপ নয়, আজকালকার মেয়ে যদি মানে ঠিক করতে গেছে তো বিয়ে এক মাস পর হোক গা, তো কইছে ওর নাম্বারটা আগে জড়ো কর, না এক মাস ওর সঙ্গে হ্যালো গেল চলছে, বিয়ে হয়নি, কেমন আছো কি করছো কি হ্যান ত্যান, ওর চোদ্দ গোষ্ঠী সব নিলে এক মাস আগেও, তারপরে ওর বিবাহ হবে, এরকম হয় না? আর আজকাল তো বলতে হয় না, কতগুলো আবার স্ত্রী আছে, স্বামী থাকছে তো আবার দোয়া করছে যে আমার স্বামী কখন পালাবে, আমার স্বামী কখন পালাবে, এ দোয়া করছে ও। কেন? যে মোবাইল নিয়েছে, আর মোবাইল নেওয়ার পরে একটা ছেলের সঙ্গে তার কানেকশন হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে। তো সম্পর্ক যখন হয়ে গেছে তো ওর সঙ্গে জীবনে জান ধরে কথা বলতে পারবো। তো আমার স্বামী যদি বাড়ি থাকা চাইতে বিদেশে থাকে তো ওই ভালো।